নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে ব্যান্ডেলের কাছে উল্লাস বলে একটা পিকনিক স্পট আছে, যেখানে আমি গত রবিবার পিকনিকে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডের অফিসিয়াল পিকনিক ছিল, তো সেখানেরই পিকনিকের কিছু আনন্দ মজা খাওয়া দাওয়া আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। পিকনিক স্পটটা খুবই সুন্দর, মানে এত ভালো লেগেছে, মানে প্রতিটা স্পটে একটা করে মানে কি বলবো একটা স্টোর রুম দিয়েছে ওনারা জিনিসপত্র রাখার জন্য। খুব সুন্দর একটা মানে অ্যাটমসফিয়ার, আবার তার সাথে ব্যবস্থাপনাও খুব সুন্দর। আমি একটু ছোটো ছোটো করে ক্লিপ আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। বসেছিলাম তখন নিজের একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর এই দেখুন সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, চেয়ার, এই যে স্টোর রুমটা যেটা বলছিলাম, সব স্পটে একটা করে এরকম স্টোর রুম সবাইকে দেওয়া হয়েছে। যে আমরা মহিলারা বাইরে গেলে দেখবেন কত রকম অসুবিধা হয়, অনেকের বাচ্চা থাকে, খাওয়ানো টাওয়ানোর ব্যাপার থাকে, তো ওরকম একটা করে স্টোর রুম অ্যালট আছে। এই যে বাগান কি সুন্দর, তারপরে ওখানে পার্ক আছে, সারাক্ষণ সবাই পার্কের মধ্যে বাচ্চারা হুল্লোড় করছে, স্লিপ, ভীষণ মজার জায়গাটা, খুব ভালো লেগেছে আমার। তো আপনাদের সাথে সেই একটু শেয়ার করে নিচ্ছি। গিয়েই গরম লুচি, আলুর দম আর ছিল নলেন গুড়ের রসগোল্লা, বসে গিয়ে খেয়ে নিলাম। তারপর তো আরও অনেক কিছুই ছিল, চা কফি। এখানে ওই দিদি রান্না করছেন, এখানে আলু ভাজা কাটা আছে, ওখানে মনে হচ্ছে যেন মাছ, এরকম সব নানান রকম সবজিপাতি কাটা, উনি ব্যবস্থা করছেন রান্না বান্না। আমি ঘুরে ঘুরে একটু করে ভিডিও নিচ্ছিলাম যে আমার পরিবারের সাথে একটু ভাগ করে নেবো, আমার ইউটিউব পরিবারের সাথে। এই দেখুন দোলনায় খুব দুলতে ইচ্ছা করছিল, কিন্তু একটা মুহূর্তের জন্য দোলনা ফাঁকা ছিল না। সব সুন্দর সুন্দর সাজে সবাই এসেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা। এই দেখুন পেছনে আবার বড় বড় পুকুর আছে আর বড় বড় লিচু গাছ, এগুলো সব লিচু গাছ। এই দেখুন বিভিন্ন পটে মানে প্লট ভাগ করা আছে, সবাই রান্না বান্না করছে। প্রচুর দূর দূর থেকে মনে হলো লোক এসছে, বাস ছিল অনেক। এই দেখুন বাইরের থেকেও প্রচুর লোকজন এসেছিল পিকনিক করতে, তো প্রচুর বড় বড় বাসও ছিল, বাসে করেও অনেকে এসছে। ওই দেখুন যেখানে মানে টেন্ট করে দিয়েছে, যেখানে ওই রেস্ট নেওয়ার জন্য একটা করে, খুব ভালো লেগেছে আমার সত্যি করে পিকনিক স্পটটার ব্যবস্থা খুব সুন্দর। ঘুরে ঘুরে সবটারই ভিডিও, এটা আমাদেরই হাজব্যান্ডের অফিসের সব স্টাফেরা এক এক করে আসছেন, অনেক দূর দূর থেকেও সবাই এসেছেন, তো এক এক করে সবার টিফিন খাওয়া হচ্ছে। এখানে খেলাধুলা চলছে, ছোট ছোট অনেকগুলো বাচ্চা এসেছিল, ওদেরকে নিয়ে পিকনিকটা আরও জমে গেছিল।
ছোট ছোট খেলার ইভেন্টও ছিল, প্রাইজ ছিল, সব মিলে সুন্দর লেগেছে পিকনিকটা। এই যে খেলা চলছে, ক্রিকেট খেলছে। এখনকার বাচ্চাদের তো খেলাধুলা করার আর জায়গা থাকে না, সারাদিন পড়াশুনো, আঁকা, কিছু না কিছু অ্যাক্টিভিটির মধ্যে ওরা থাকে, খেলাধুলাটাই হারিয়ে গেছে। তো যাক, এখানে এসে ওরা ভীষণ চুটিয়ে আনন্দ করে নিয়েছে সব। এখানে চোখ বেঁধে ব্যাট দিয়ে উইকেটে টাচ করার একটা খেলা ছিল। এই দেখুন একটা ছোট্ট খুদে পুচকি খেলছে, ও টাচ করে ফেলেছে। এই আর একজন যাচ্ছে। নামগুলো আমি গুলিয়ে ফেলেছি, দেবায়ন কি দেবার্ঘ এরকম সব নাম এদের, নামগুলো আমার মনে নেই, ভুলে গেছি আবারও। তোরা খুব আনন্দ করে নিয়েছে, একটা মুহূর্তের জন্য মানে বসেছিল না ওরা, স্লিপে উঠছে তখনই ওপরে নামছে। এই যে যাচ্ছে আর একটি মানে খুদে প্রতিযোগী, ওর নাম অভিষিক্তা, ও কিন্তু এখানে উইকেট টাচ করেছিল, তো ও উইনার হয়েছিল।
যাচ্ছে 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 এবং
এই যে আর একজন, বাচ্চাদের হচ্ছিল আর কি এটা, তারপর বড়দেরও হয়েছে। তারপরেই চলে এলো চিকেন পকোড়া। এই দেখুন মাঝখানে আবার বহুরূপী সেজে শিবও এসে গেছিলো, শিব আবার বসে বসে খেলা দেখছিল, তো আমি আবার তারও একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে, যারা যারা জিতেছে তাদের সবাইকে প্রাইজ দেওয়া হচ্ছে। সবার জন্য ছিল মিল্টনের ফ্লাস্ক, কারুর জলের বোতল। খুব আনন্দ প্রাইজ পেয়ে সাথে সাথেই সব খুলে দেখে নেওয়া হচ্ছে যে কি পেলাম আমরা, এত আনন্দ ওদের। এটা ছিল সব থেকে ছোট, আর ওই যে আর একজন, এই দুজন ছিল সব থেকে ছোট। বড়রাও প্রাইজ পেয়েছেন অনেকেই, বল ছোড়া, পাসিং the ball এইসব ছিল। এই যে উপহার খুলে আবার গলায় ঝুলিয়েও নিয়েছে। দুই ভাইয়ে সমানে অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে। এরপর খেলা শেষ হয়ে গেল, এবার খেলা শুরু হলো, এই সমস্ত নানান ধরনের। কিন্তু আমি ওদের ভয়েস দিতে পারিনি, কারণ চারিদিকে মাইক বাজছে, তো কপিরাইট এসে যাবে বলে। ওদের ভয়েসটা দিতে পারলে খুব খুব আপনারাও আনন্দ পেতেন। ভীষণ মিষ্টি আর তেমনি দুষ্টু।
দুজনে সমানে কি যেন সব বলে যাচ্ছে দুই ভাই। মাইক পেয়ে হাতে ওরা খুব খুশি। এই যে সব বসে ওই আনন্দই করে যাচ্ছে আর খেলাধুলো। ও এবার মাইক নিয়েছে, ও এবারে আবৃত্তি করছে, কিন্তু মুখটাও অন্যদিকে, কিছুতেই সামনে মুখ দিয়ে সে আবৃত্তি করবে না, উল্টো দিকে ঘুরে, আবার কখনো সামনেও ঘুরে করেছে একটু আধটু। এইভাবে খুব মজা করেছি। এরপর খাওয়াতে চলে এলাম। ভাত, ভেজ ডাল ছিল, ছিল আলুর চিপস, তারপরেই চলে এলো একটা পাঁচমিশালি সবজি, তারপর মাটন, স্যালাডও দিয়েছিল, টমেটো, শসা, পেঁয়াজ, চাটনি, পাঁপড়, মিষ্টি। ব্যাস, কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।